আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে বহুদিন পর লাইভে এসেছি। আমাদের এই জীবনটি গত 4টি মাসে রীতিমতো তামা তামা হয়ে গিয়েছে। আর এই 4 মাসের আগে জুলাই এবং আগস্ট বিপ্লবের সময় আমরা ছিলাম বলতে গেলে একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এবং তারও আগে সেই 2014 থেকে 24 পর্যন্ত 10টি বছর ধরে আওয়ামী লীগের যে জমানা, এই জমানাতে আওয়ামী বিরোধী যারা শক্তি তাদের কথা বাদ দিলাম, যারা একেবারে ঘোরতর আওয়ামী লীগের সমর্থক, এইরকম কোটি কোটি মানুষের জীবন দারুল হাবিয়াতে পরিণত হয়ে গিয়েছিল। তো যখন জুলাই আগস্ট বিপ্লব হলো এবং পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এলো, আমাদের যে শান্তিপ্রিয় সাধারণ মানুষ তারা সবাই এক বাক্যে বলেছিল যে এবার বোধহয় বাঙালির জীবনে শান্তি আসবে। এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তিতে নোবেল বিজয়ী, একেবারে ভদ্রলোক মানুষ, বয়স্ক মানুষ, সারা দুনিয়াতে তার জগৎ জোড়া খ্যাতি রয়েছে, অঢেল অর্থবিত্ত, পুরস্কার, মান সম্মান। একটা মানুষের আসলে তার যে 86 বছর জীবন, সুদীর্ঘ জীবন, এ জীবনে তার আর নতুন করে কোনো কিছু পাওয়ার থাকার কথা নয়। এটি অতীতে কখনোই এই বয়সে এসে মানুষ এর চাইতে কোনো কিছু তার যে দরকার বা চাওয়া পাওয়া, এটি কেউ আশা করে না। তো সঙ্গত কারণে এরকম একজন নির্লোভ লোক, যার এক পা কবরে এক পা দুনিয়াতে, তিনি সঙ্গত কারণে চাইবেন জীবনের শেষ বয়সে এমন কোনো কর্মকাণ্ড করার জন্য যা কিনা এই জমিনে তাকে অমরত্ব দান করে। তার জীবনে অনেক ব্যথা ছিল, বেদনা ছিল, আওয়ামী লীগ সরকার তার সাথে অনেক খারাপ আচরণ করেছে। তো তিনি নিজে যে কষ্টগুলো পেয়েছেন সে কষ্টগুলো সঙ্গত কারণে অন্য কাউকে দেবেন না। এটি হলো সত্যিকার মানবতার শিক্ষা। কিন্তু গত 4 মাসে আমরা যা কিছু দেখছি, যা কিছু শুনছি এবং আমাদের ব্যক্তিগত জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা শুরু হয়েছে, এটি ব্যথা বেদনা বা যেটিকে বলা হয় গ্রিক ট্র্যাজেডি, সেই গ্রিক ট্র্যাজেডির সবচেয়ে দুঃখ ভারাক্রান্ত যে নাটক সিনেমা আমরা পড়ি, সেগুলোকে কিন্তু রীতিমতো হার মানিয়ে দিয়েছে।
প্রায় প্রতিদিনই একটা না একটা ঘটনা ঘটছে, দেশ কাঁপানো ঘটনা। আজকে যে বিষয়টি শিরোনাম করেছে সেটি হলো বাংলাদেশের একেবারে প্রাণ ভ্রমরা, প্রশাসনের প্রাণ ভ্রমরা বাংলাদেশ সচিবালয়। আমাদের নিরাপত্তার জন্য ক্যান্টনমেন্ট is okay, কিন্তু ক্যান্টনমেন্ট কেবলমাত্র বহির শত্রুর সঙ্গে মোকাবেলা করার জন্য। যদি আমাদের পুলিশকে ধরে আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা প্রাণ ভ্রমরা, কিন্তু অ্যাজ এ হোল পুরো দেশের যে ব্লাড সার্কুলেশন রয়েছে এবং সেই ব্লাড সার্কুলেশন যে ধারা, উপধারা, শিরা, উপশিরার মাধ্যমে এসে ফুসফুস এবং আমাদের যে হৃৎপিণ্ড, এখানে এসে যে একত্র হয়, সেই ফুসফুস এবং হৃৎপিণ্ড যদি রাষ্ট্রের থাকে সেটি হলো রাষ্ট্রের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কেন্দ্র, যেটিকে সচিবালয় বলা হয়, the secretariat. এখন সেই সেক্রেটারিয়েটে আগুন লেগে গেছে। এটা কোনো সাধারণ আগুন নয়, এটি কেবলমাত্র চক্রান্ত বা ষড়যন্ত্র বললেই এই আগুনকে খুব ছোট করে দেখা হবে। এই আগুন হলো পুরো রাষ্ট্র সত্তাকে চ্যালেঞ্জ জানিয়েছে। এই আগুন অনেক মানুষকে, দেশের অনেক মানুষকে জ্বালিয়ে পুড়ে জ্বলন্ত চিতায় ফেলে, একটি মানুষকে যদি আপনি জ্বালিয়ে পুড়ে মারতে চান, তো সেই মানুষের যদি সাধারণ বোধ থাকে, ধরুন আপনি বা আমি, আমাদের যদি স্বাভাবিক বোধ থাকে, আমাদেরকে পিঠমোড়া করে বেঁধে দাঁড়িয়ে করানো হলো আর কি, দাঁড় করিয়ে রাখা হলো একটা চিতার সামনে, জ্বলন্ত চিতা দাউ দাউ করে জ্বলছে, এবং আমরা জানি যে একটু পরেই আমাদেরকে সেই চিতার মধ্যে নিক্ষেপ করা হবে। ঠিক ওই সময়টিতে আমাদের মন এবং মননে যে আপনার যন্ত্রণা হবে, সেই মন এবং মননের যে যন্ত্রণা হবে, সেই যন্ত্রণাটাই মূলত এখন আমাদের এখান থেকে হতে হচ্ছে, এই সময়টাতে আমরা যে পর্যায়ে পড়েছি। তো কাজেই যদি যাদের স্বাভাবিক বোধ আছে কিংবা একটু বুদ্ধি আছে, তারা এই আগুনকে কেবলই মাত্র সাধারণ আগুন তারা মনে করবেন না। এই আগুন আমাদের কপাল পোড়ানোর আগুন, এই আগুন আমাদের দেশকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়ার আগুন, এই আগুন আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে তছনছ করে দেওয়ার আগুন। তো এই বিষয়ে মূলত কথা বলার জন্য এসেছি। আর এই কথা বলার জন্য যথেষ্ট এনার্জি দরকার। এর কারণ হলো ওই সচিবালয়ের সঙ্গে বহুদিনের সম্পর্ক। সেই 1986 সন থেকে আমি যখন সাংবাদিক ছিলাম তখন থেকে ওই সচিবালয়ে যাই।
এবং যে ভবনটিতে আগুন দেওয়া হয়েছে ৭ নম্বর ভবন, ওই ভবনের প্রতিটি তলাতে প্রতিটি অফিসে আমার পদচারণা ছিল, সংসদ সদস্য হিসেবে, সাংবাদিক হিসেবে, ব্যবসায়ী হিসেবে, সাধারণ মানুষ হিসেবে। তো কাজেই ওখানে যে কাজ এবং কর্মগুলো হয় এবং ওখান থেকে যা কিছু নিয়ন্ত্রণ হয় তা যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়া হয়, তাহলে সেই বাধা, সেই বিঘ্ন এবং সেই জাল জালিয়াতির যে ক্ষত, সেটি আগামী ২০-২৫ বছর, ৫০ বছরে আমরা কাটিয়ে উঠতে পারবো কিনা সন্দেহ। তো এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তার আগে একটু দেখে আসি যে আমার সঙ্গে কারা কারা আছেন। সম্মানিত দর্শক, ১৩০৮ জন ভাই এবং বোনেরা আমার সঙ্গে আছেন। এখানে অনেকে মন্তব্য করছেন, অনেকে অনেক কথা বলছেন। আমি সব কথাগুলোই বলবো, এবং প্রাণান্ত চেষ্টা করব যেন কোনো অবস্থাতেই পক্ষপাত দুষ্ট না হয়। এখানে আওয়ামী লীগের অনেক লোক আছেন যারা ইউনূস বিরোধী স্লোগান দিচ্ছেন, আবার অনেক সরকারের আওয়ামী লীগ পক্ষের লোক আছেন। তো কাজেই এখানে এক ভাই বলছেন, রনি ভাই এই আগুন কেন লাগিয়েছে? শুধু একটা প্রশ্ন করেন নিজেকে, উত্তর হলো দুর্নীতির নথি পুড়িয়ে দিতে, দুর্নীতির পাহাড় কাদের আমলা আর রাজনীতিবিদ। এরকম অসংখ্য অসংখ্য। আর একজন বলছেন যে আচ্ছা দশতলায় কুকুরের কাজ কি, দশতলায় কুকুরের কাজ কি? তারপরে ভাই চোখের সামনে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, চট্টগ্রাম থেকে দেখছি। একজন বলছেন হায় হায় গোলাম ময়লা রনি, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। যে লোকটা লিখছেন জদ জদ দেজ্জ গোলাম, আবার বলছি আপনাকে, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। এবং আপনি এই যে আমাকে যে উপাধি দিয়েছেন, কেয়ামতের দিন আপনার এই উপাধির কারণে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি আপনাকে আসামি হিসেবে দাঁড়া করাবো, যে আমার ভিতরে কি কি ময়লা আছে যেটা আপনি দেখেছেন, সেই ময়লাগুলোর ব্যাপারে আপনি কেয়ামতের দিন সাক্ষী দেবেন। আপনার এই আজকের এই দিনে এই সবাইকে সাক্ষী রেখে আমি এই কথা বললাম যে আমাকে এই গালি দিয়েছেন, হায় গোলাম মায়লা রনি, যে লোকে দিয়েছেন আল্লাহ আপনাকে রহম করুন। তো এখন যেটা বলছিলাম যে কি হচ্ছে এই আগুন নিয়ে কথাবার্তা কি হচ্ছে। প্রথম কথাবার্তা হলো যে সচিবালয় এখন উত্তপ্ত। এক নম্বর উত্তপ্ত হলো যে এই সিভিল সার্ভিসের যে প্রশাসনিক যে সংস্কার, এই সংস্কার নিয়ে সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে বর্তমান সরকারের একটা যাকে বলা হয় মুখোমুখি অবস্থান, এবং যিনি বা যারা এই সংস্কার করতে চাচ্ছেন, যেভাবে করতে চাচ্ছেন, এটা কর্মকর্তা কর্মচারীরা পছন্দ করছেন না। এটা গেল একটা সমস্যা। এটা নিয়ে সচিবালয় উত্তপ্ত এবং কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা অশ্লীল অশ্রাব্য ভাষায়, বিদ্রোহাত্মক ভাষায়, একেবারে বিদ্রোহ বিপ্লবের মতো ভাষায় সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের পদত্যাগ দাবি করেছেন, তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং কোনো অবস্থাতেই এই যে প্রশাসনিক সংস্কার এটা মেনে নিচ্ছেন না। এটা হলো প্রকাশ্য। অপ্রকাশ্য যে বিষয়টি রয়েছে সেটি হলো এই কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব চাওয়া হয়েছে এবং সেই হিসাব অনেকেই দিতে রাজি নন। এবং আপনারা জানেন যে আমাদের যারা সরকার